সদা চর্চায় থাকেন বলিউড অভিনেত্রী ananya pandey। আম্বানি পরিবারের বিয়ের উদযাপনের সব অনুষ্ঠানে তার থাকা মাস্ট, থাকছে না। কিন্তু সব কি একরকম আছে? অনন্ত রাধিকার প্রি ওয়েডিং এর সময় যেমন ছিল না, মন ভেঙেছে এই চার মাসে। আর সেই ভাঙা মন নিয়েই অনন্ত রাধিকার বিয়ের উদযাপনে সামিল ananya pandey। Ananya Pandey Aditya Roy কাপুরের প্রেমের জল্পনা ছিল বহুদিন ধরে। নিজেরা নিজেদের লাভ লাইফ আড়ালেই রাখতেন শুরুতে, তারপর একসঙ্গে হাতে হাত রেখে ফ্যাশন শোয়ে হাঁটা, কফি উইথ কারণে আদিত্যর নাম শুনে অনন্যার ব্লাশ করা, সব কথা বলেই দিল। দুজনের রসায়ন মনে ধরেছিল গোটা দেশের। অনন্ত রাধিকার প্রি ওয়েডিং এর অনুষ্ঠানে জামনগরেও একসঙ্গেই ছিলেন দুজনে। সবে মাস চারেক আগের কথা। তারপর হঠাৎই বিচ্ছেদের গুঞ্জন, দুজনকে আর দেখা গেল না একসাথে কোথাও না। জুলাইয়ের শুরু থেকে আম্বানি পরিবারের ডি ডে যতই এগোতে থাকলো, একের পর এক অনুষ্ঠান, হলদি, মেহেন্দি, সঙ্গীত, এমনকি বিয়েতেও ananya যেন একা হয়ে গেলেন। উদযাপনে সামিল হয়েছেন, নেচেছেন, জমিয়ে হুল্লোড়ে মেতেছেন, কিন্তু কোথাও যেন মনের কোণে একটু বিষাদ লুকিয়ে। পাপারাজ্জিদের সামনে পোজ দেওয়ার সময় তাকে প্রিন্সেসের মতো লেগেছে ঠিকই, কিন্তু মন মরাও কি লাগেনি? অন্যদিকে আম্বানিদের বিয়ের একটি অনুষ্ঠানে আদিত্য রায় কাপুরকে দেখা গেছে আলিয়া ভাট, রণবীর কাপুর, শাহিন ভাটেদের সঙ্গে। তবে আদিত্যও যেন কিছুটা চুপচাপ। বাস্তবে সব রূপকথায় হ্যাপি এন্ডিং হয় না, তবে রূপকথাগুলো থেকে যায়। আরো অনেক কিছুর পাশাপাশি এই সত্যিটাও প্রমাণ করলো আম্বানিদের বিগ ফ্যাট ওয়েডিং।